রবিবার থেকে শুরু করে আগামী পাঁচ দিন দেশ জুড়ে তীব্র গরম এবং উচ্চ আর্দ্রতাযুক্ত আবহাওয়া থাকবে বলে পূর্বাভাসের মাধ্যমে সতর্কতা ভারত সরকারের ভূবিজ্ঞান মন্ত্রণালয় এবং ভারত মৌসম বিজ্ঞান কেন্দ্রের। পশ্চিম দিক থেকে প্রবাহিত গরম বাতাস এবং উচ্চ আর্দ্রতার কারণে তীব্র গরম অনুভূত হবে দেশ জুড়ে। আগামী পাঁচ দিন ত্রিপুরায় সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। রবিবার সর্বোচ্চ তাপমাত্রা দুপুর একটা পর্যন্ত ছত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস করা হয়েছে, যা স্বাভাবিকের তুলনায় দুই দশমিক আট ডিগ্রি সেলসিয়াস বেশি। সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে, যা স্বাভাবিকের তুলনায় চার দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস বেশি। বাতাসের আপেক্ষিক আর্দ্রতা সর্বোচ্চ সাতানব্বই শতাংশ এবং সর্বনিম্ন পঁয়ত্রিশ শতাংশ রেকর্ড করা হয়েছে। কৈলাসহরে সর্বোচ্চ তাপমাত্রা সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে, স্বাভাবিকের তুলনায় চার দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস বেশি। সর্বনিম্ন তাপমাত্রা বাইশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস করা হয়েছে, যা স্বাভাবিকের তুলনায় দুই দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস বেশি। বাতাসের আপেক্ষিক আর্দ্রতা সর্বোচ্চ চুয়াত্তর শতাংশ এবং সর্বনিম্ন বিয়াল্লিশ শতাংশ রেকর্ড করা হয়েছে। আকাশে খানিকটা মেঘ থাকতে পারে। আগামী পাঁচ দিন তাপমাত্রা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আবহাওয়া বিশেষজ্ঞরা এই কয়েকদিন দুপুর বারোটা থেকে বিকেল তিনটা পর্যন্ত বিনা প্রয়োজনে ঘর থেকে বাইরে না বেরোনোর পরামর্শ দিয়েছেন। অধিক পরিমাণে জল পান করার ও পরামর্শ দিয়েছেন তারা। ওআরএস, লস্যি কিংবা লেবুর জল পান করারও পরামর্শ দেওয়া হয়েছে। স্নান করতে হবে ঠান্ডা জলে। এ কয়েকদিন রোদের ভালো প্রভাব পড়তে পারে, যার কারণে হালকা ঢিলে ঢালা সুতির বস্ত্র পরিধান করা এবং বাইরে বেরোনোর সময় ছাতা ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়েছে। রাতের বেলায় ঘর থেকে তাপ বেরোনোর জন্য ঘরের জানালা খুলে দিতে হবে। অসুস্থতা অনুভব করলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। গবাদি পশুকে গাছের তলায় ছায়ার মধ্যে রাখার পরামর্শ দিয়েছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। ঘন ঘন পানীয় জল প্রদান করতে হবে গবাদি পশুদের। Syandan TV.